এখন কিন্তু আমরাও সুন্নি দাবি করি, আবার কিন্তু ডাব্লিউরও সুন্নি দাবি করে।
এখন কিন্তু আমরা সুন্নি দাবি করি, আবার কিন্তু ডাব্লিউরও সুন্নি দাবি করে।
এরাও কয় আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরাও কই আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এরাও তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাও কই আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাসূল কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগেই বলছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যখন এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
রাসূল কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগেই বলছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যখন এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
একটা হলো কোরআন, আর একটা হলো সুন্নাহ।
একটা হলো কোরআন, আর একটা হলো সুন্নাহ।
এর বাহিরে আর রাসূল আরেকটা হাদিস বলেছেন, রাসূল যে গায়েবের খবর দেনেওয়ালা, এর বাস্তব প্রমাণ কিন্তু আরেকটা আমরা এখনো পেয়ে যাচ্ছি।
এর বাহিরে আর রাসূল আরেকটা হাদিস বলেছেন, রাসূল যে গায়েবের খবর দেনেওয়ালা, এর বাস্তব প্রমাণ কিন্তু আরেকটা আমরা এখনো পেয়ে যাচ্ছি।
এখন দেখেন রাসূল আরেকটা হাদিস বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আমার আহলে বায়াত।
এখন দেখেন রাসূল আরেকটা হাদিস বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, আরেকটা হলো আমার আহলে বাইত।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাহলে তোমরা জীবনে কখনোই পথভ্রষ্ট হবে না।
এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখো তাহলে তোমরা জীবনে কখনোই পথভ্রষ্ট হবে না।
প্রকৃত সুন্নি যারা তারা সুন্নতকে ধারণ করে, প্রকৃত সুন্নি যারা তারা আহলে বায়াতকে ধারণ করে।
প্রকৃত সুন্নি যারা তারা সুন্নতকে ধারণ করে, প্রকৃত সুন্নি যারা তারা আহলে বায়াতকে ধারণ করে।
কথা বলেন ঠিক না বেটে? দেখবেন আমরা যারা সুন্নি আছি আমাদের মুখের মধ্যে আহলে বায়াতের ওয়াজ পাবেন, পাকে পান্ডাদের ওয়াজ পাবেন, ইমামে হাসান মুজতবার ওয়াজ পাবেন, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ পাবেন, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াজ পাবেন, আম্মি জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াজ পাবেন।
দেখবেন আমরা যারা সুন্নি আছি আমাদের মুখের মধ্যে আহলে বাইতের ওয়াজ পাবেন, পাকে পাঞ্জাতের ওয়াজ পাবেন, ইমামে হাসান মুজতবার ওয়াজ পাবেন, ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ পাবেন, মা ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াজ পাবেন, আম্মি জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াজ পাবেন।
আর আমাদের বাইরে যারা আছে, মাথায় টুপি আছে, পাগড়ি আছে, এরপরও মাইক মাউথ স্পিকার ধরে তারা কি বলে জানেন?
আর আমাদের বাইরে যারা আছে, মাথায় টুপি আছে, পাগড়ি আছে, এরপরও মাইক মাউথ স্পিকার ধরে তারা কি বলে জানেন?
আম্মা জান খাদিজা জীবনে কোনোদিন নামাজই পড়ে নাই,
আম্মা জান খাদিজা জীবনে কোনোদিন নামাজই পড়ে নাই,
পর্দাই করে নাই, জীবনে নাকি রোজাই রাখে নাই।
পর্দাই করে নাই, জীবনে নাকি রোজাই রাখে নাই।
কত বড় অপব্যাখ্যা করে আপনি দেখেন।
কত বড় অপব্যাখ্যা করে আপনি দেখেন।
অথচ তারা এখন যখন আমরা যখন তাদেরকে ধরলাম, ধরার পরে তারা ব্যাখ্যা দেয় কি জানেন?
অথচ তারা এখন যখন আমরা যখন তাদেরকে ধরলাম, ধরার পরে তারা ব্যাখ্যা দেয় কি জানেন?
কয় খাদিজাতুল কুবরা ইন্তেকালের ইন্তেকালের পরে নামাজ ফরজ হয়েছে, তখন তারা নামাজ ফরজ ছিল না, ফরজ হয়েছে পরে, এই জন্য উনি ফর পড়বে কেন?
কয় খাদিজাতুল কুবরা ইন্তেকালের ইন্তেকালের পরে নামাজ ফরজ হয়েছে, তখন তারা নামাজ ফরজ ছিল না, ফরজ হয়েছে পরে, এই জন্য উনি পড়বে কেন?
আরে বেটা, তুমি তো বলছো উনি জীবনে কোনো নামাজই পড়ে নাই, তুমি তো এই কথা বাইঙ্গা বলো নাই যে ফরজ হওয়ার ফরজ নামাজ তিনি পড়েন নাই, হ্যাঁ তিনি তুমি বলছো যে কখনোই নামাজ পড়ে নাই।
আরে বেটা, তুমি তো বলছো উনি জীবনে কোনো নামাজই পড়ে নাই, তুমি তো এই কথা বাইঙ্গা বলো নাই যে ফরজ হওয়ার ফরজ নামাজ তিনি পড়েন নাই, হ্যাঁ তিনি তুমি বলছো যে কখনোই নামাজ পড়ে নাই।
অথচ আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আকীদাগতভাবে কত সূক্ষ্ম, বাতিলদের এই সমস্ত অপব্যাখ্যা আর মানুষদেরকে মিসগাইড যখন করে তাদের মোকাবেলায় আমরা কত শক্ত, আমরা তখন সাথে সাথে এই আমরা সাথে সাথে দলিল দিয়েছি, তাকে বুঝিয়ে দিয়েছি, আরে নামাজ ফরজ হওয়ার আগেও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আমার নবীর পেছনে নামাজ পড়েছে।
অথচ আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আকীদাগতভাবে কত সূক্ষ্ম, বাতিলদের এই সমস্ত অপব্যাখ্যা আর মানুষদেরকে মিসগাইড যখন করে তাদের মোকাবেলায় আমরা কত শক্ত, আমরা তখন সাথে সাথে এই আমরা সাথে সাথে দলিল দিয়েছি, তাকে বুঝিয়ে দিয়েছি, আরে নামাজ ফরজ হওয়ার আগেও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর পেছনে নামাজ পড়েছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মান সাল্লা মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওয়া ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মান সাল্লা মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সর্বপ্রথম যে নারীটা নামাজ পড়েছেন তিনি হলো হযরত খাদিজাতুল কুবরা।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সর্বপ্রথম যে নারীটা নামাজ পড়েছেন তিনি হলো হযরত খাদিজাতুল কুবরা।
এরপরে যে পুরুষটা নামাজ পড়েছিলেন তিনি হলেন হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম।
এরপরে যে পুরুষটা নামাজ পড়েছিলেন তিনি হলেন হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম।
এরপরে যিনি নামাজ পড়েছিলেন তিনি হলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপরে যিনি নামাজ পড়েছিলেন তিনি হলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত করে আকাশে দীপ্যমান তারকারাজির মতন এবং সূর্যালোকের মতন চিরন্তন দলিল থাকার পরও যারা মানুষদেরকে বিভিন্নভাবে বলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রৌঢ়া মহিলা ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করে এবং আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলে ইনটেক ছিল না, এইরকম ভ্রান্ত কথা যারা বলে এই সমস্ত মৌলবীরাই আজকে দেখেন ইসলামের ঠিকাদার নিয়ে মানুষকে ভ্রান্তভাবে বোঝাতে চেষ্টা করতেছে।
এত করে আকাশে দীপ্যমান তারকারাজির মতন এবং সূর্যালোকের মতন চিরন্তন দলিল থাকার পরও যারা মানুষকে বিভিন্ন ভাবে বলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রৌঢ় মহিলা ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটূক্তি করে এবং আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলে ইনটেক ছিল না, এইরকম ভ্রান্ত কথা যারা বলে এই সমস্ত মৌলবীরাই আজকে দেখেন ইসলামের ঠিকাদার নিয়ে মানুষকে ভ্রান্তভাবে বোঝাতে চেষ্টা করতেছে।
একমাত্র তারাই মনে হয় ইসলামী দল, আর আমরা সুন্নিরা মনে হয় এই দেশে বাইশা আসছি।
একমাত্র তারাই মনে হয় ইসলামী দল, আর আমরা সুন্নিরা মনে হয় এই দেশে বাইশে আসছি, আমরা সুন্নিরা এই দেশে বাইশে আসছি, আমাদের ইতিহাস ইতিহাস।
আমরা সুন্নিরা এই দেশে বাইশা আসি নাই, আমাদের ইতিহাস দেড় হাজার বছরের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা?
আবার যুবক ভাইরা,
আবার যুবক ভাইরা,
আমার কথা কি আপনারা রাজনীতি গন্ধ খুঁজতেছেন?
আমার কথা কি আপনারা রাজনীতি গন্ধ খুঁজতেছেন?
আমি ইমানি চেতনায় দীপ্ত কণ্ঠে কথা বলছি, আপনাদেরকে সতর্ক করছি, সজাগ দৃষ্টি থাকতে বলছি।
আমি ইমানি চেতনায় দীপ্ত কণ্ঠে কথা বলছি, আপনাদেরকে সতর্ক করছি, সজাগ দৃষ্টি থাকতে বলছি।
এই মাদ্রাসা আমাদের আকীদাকে ধরে রাখার জন্য একটি প্রাসঙ্গিক প্রতিষ্ঠান।
এই মাদ্রাসা আমাদের আকীদাকে ধরে রাখার জন্য একটি প্রাসঙ্গিক প্রতিষ্ঠান।
এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিতে হবে।
এই প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দিতে হবে।
আজকে আমি এসেছি, আমার সামনে যদি শ্রোতা না থাকেন আমাকে কেউ বক্তা বলবে না।
আজকে আমি এসেছি, আমার সামনে যদি শ্রোতা না থাকেন আমাকে কেউ বক্তা বলবে না।
মসজিদে যদি ইমাম সাহেবের পিছনে মুসল্লি না থাকে তাকে ইমাম বলবে না।
মসজিদে যদি ইমাম সাহেবের পিছনে মুসল্লি না থাকে তাকে ইমাম বলবে না।
ঠিক এমনভাবে মাদ্রাসার সৌন্দর্য ছাত্র, কথা বলেন ঠিক কিনা?
ঠিক এমন ভাবে মাদ্রাসার সৌন্দর্য ছাত্র, কথা বলবে।
আজকে ওয়াদা করেন আমার একটা সন্তান এই মাদ্রাসায় দিব।
আজকে ওয়াদা করেন, আমার একটা সন্তান এই মাদ্রাসায় দিব।
আমি বলছি তো আপনাদেরকে, দেন।
আমি বলছি তো আপনাদেরকে, দেন এখানের মধ্যে যে আজকে দিনে আসছি না, আগামীতে দেখবেন ইনশাআল্লাহ ভালো উলামায়ে কেরাম রাত্রে এই মাহফিলে আসবেন ঈদে মিলাদুন্নবী ইসলামের মাঠে।
এখানের মধ্যে যে আজকে দিনে আসছি না, আগামীতে দেখবেন ইনশাআল্লাহ আরো ভালো উলামায়ে কেরাম রাত্রে এই মাহফিলে আসবেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঠে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে আপনারা সবাই কি খুশি হবেন না বেজার হবেন?
তাহলে আপনারা সবাই খুশি হবেন না বেজার হবেন?
আজকে দিনের বেলা অল্প দিনের নোটিশে মাঠে জায়গা নাই, এখনো তো মানুষ আসতেই আছে।
আজকে দিনের বেলা অল্প দিনের নোটিশে মাঠে জায়গা নাই, এখনো তো মানুষ আসতেই আছে।
জুহুর পরে মাইক ধরার কথা ছিল, সেখানে শিডিউল পরিবর্তন হয়ে আসরের পর হওয়ার পরেও তারা কেউ বাড়িতে যায় না।
জুহুর পরে মাইক ধরার কথা ছিল, সেখানে শিডিউল পরিবর্তন হয়ে আসরের পর হওয়ার পরেও তারা কেউ বাড়িতে যায় না।
আমি তো বিশ্বাস করি অনেক মানুষ জুহুর নামাজের টাইমে খাবার না খেয়েই মাহফিলে চলে আসছে।
আমি তো বিশ্বাস করি অনেক মানুষ জোহর নামাজের টাইমে খাবার না খেয়েই মাহফিলে চলে আসে।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই?
এই জন্য এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই?
আমরা কি মোমেন না মুনাফিক?
আমরা কি মুমিন না মুনাফিক?
এই আওয়াজে মানে না জোরে, মানে মোমেন না মুনাফিক?
এই আওয়াজে মানে না জোরে, মানে মুমিন না মুনাফিক?
এই জন্য মুমিন হলে এই মাদ্রাসাটার প্রতি একটা দরদ রাখবেন।
এই জন্য মুমিন হলে এই মাদ্রাসাটার প্রতি একটু দরদ রাখবেন।
এখানে ঈমান আকীদা শুধুমাত্র কোরআন যে মুখস্থ করা হবে বিষয়টা এরকম নয়।
এখানে ঈমান আকীদা শুধুমাত্র কোরআন মুখস্থ করা হবে বিষয়টা এরকম নয়।
এই মাদ্রাসার ভিতরে প্রথম শেখানো হবে আপনার ঈমান, ঈমানের পরে শেখানো হবে নৈতিক আমল।
এই মাদ্রাসার ভিতরে প্রথম শেখানো হবে আপনার ঈমান, ঈমানের পরে শেখানো হবে নৈতিক আমল।
এই ঈমান আমলের পরিপূর্ণতাই আপনার জীবনে, আপনার সন্তানের জীবন আলোকিত হবে।
এই ঈমান আমলের পরিপূর্ণতাই আপনার জীবনে, আপনার সন্তানের জীবন আলোকিত হবে।
এই জন্য এই সন্তানকে মাদ্রাসায় পাঠাতে হবে।
এই জন্য এই সন্তানকে মাদ্রাসায় পাঠাতে হবে।
আমি দুইটা ছাত্রের মাথায় পাগড়ি দিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমি দুইটা ছাত্রের মাথায় পাগড়ি দিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমি শুনেছি গতবারও তিনি এই মাদ্রাসা থেকে পাগড়ি পেয়েছে, এবারও দুইটা সন্তান পাগড়ি পেয়েছে।
আমি শুনেছি গতবারও তিনি এই মাদ্রাসা থেকে পাগড়ি পেয়েছে, এবারও দুইটা সন্তান পাগড়ি পেয়েছে।
আমাদের আজিজ রহমান আনসারী খুব যথার্থই বলেছেন, আজকে আপনাদের কাছে হয়তো অনেকের বিরক্তি লাগতে পারে, কিন্তু যে ছেলে দুইটা হাফেজ হয়েছে, এই ছেলে দুইটার আব্বা আম্মার আজকে ঈদের দিন, কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের আজিজুর রহমান আনসারী খুব যথার্থই বলেছেন, আজকে আপনাদের কাছে হয়তো অনেকের বিরক্তি লাগতে পারে, কিন্তু যে ছেলে দুইটা হাফেজ হয়েছে, এই ছেলে দুইটার আব্বা আম্মার আজকে ঈদের দিন,
আর আপনি তো আপনার সন্তানটারে বানাইতে পারেন নাই, আমি তো আমার সন্তানটারে বানাইতে পারি নাই।
আর আপনি তো আপনার সন্তানটা বানাইতে পারেন নাই, আমি তো আমার সন্তানটা বানাইতে পারি নাই।
এই জন্য আমার সন্তানটাকে হাফেজ বানাইতে হবে।
এই জন্য আমার সন্তানটাকে হাফেজ বানাইতে হবে।
কোরআন, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত।
কোরআন, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত।
এই জন্য কোরআন দিয়ে আমরা জীবন সাজাতে চাই, কোরআন দিয়ে আমরা ভুবন সাজাতে চাই।
এই জন্য কোরআন দিয়ে আমরা জীবন সাজাতে চাই, কোরআন দিয়ে আমরা ভুবন সাজাতে চাই।
মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে নামাজ পড়েও তারা জাহান্নামী, আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে নামাজ পড়ে তারা জান্নাতি।
মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে নামাজ পড়েও তারা জাহান্নামী, আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে নামাজ পড়ে তারা জান্নাতি।
মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে কবরে যাওয়ার পরে লাশ পচে যায়, আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের দেহের মধ্যে চুল পরিমাণ মাটি স্পর্শ করে না।
মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে কবরে যাওয়ার পরে লাশ পচে যায়, আবার মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের দেহের চুল পরিমাণ মাটি স্পর্শ করে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে মানুষ হতে হবে।
তাহলে আমাদেরকে মানুষ হতে হবে।
সবার আগে কি হতে হবে?
সবার আগে কি হতে হবে?
মানুষ হতে হবে, সত্যিকার মানুষ হতে হবে।
মানুষ হতে হবে, সত্যিকার মানুষ হতে হবে।
এই জন্য এই কোরআনের মাদ্রাসায়, এই কোরআনের মাদ্রাসাটি এই সমাজের জন্য, এই এলাকার জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটি মাদ্রাসা।
এই জন্য এই কোরআনের মাদ্রাসায়, এই কোরআনের মাদ্রাসাটি এই সমাজের জন্য, এই এলাকার জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটি মাদ্রাসা।
এই মাদ্রাসায় শুধুমাত্র সন্তান নয়, আপনারা জানে মালে সহযোগিতা করবেন।
এই মাদ্রাসায় শুধুমাত্র সন্তান নয়, আপনারা জানে মালে সহযোগিতা করবেন।
আমি একটি হাদিস আপনাদের সামনে পড়ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন।
আমি একটি হাদিস আপনাদের সামনে পড়ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন।
তিনি বলেছেন, আল কুরআনু শাফিউম মুশাফফাউন, কোরআন হলো এমন একটি ধর্মগ্রন্থ যেই কোরআনটা হাসরের মাঝে মাঠে আপনার জন্য সুপারিশ করবে।
তিনি বলেছেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন হলো এমন একটি ধর্মগ্রন্থ, এই কোরআনটা হাসরের মাঠে মাঠে আপনার জন্য সুপারিশ করবে।
ওয়া মাহিলুম মুসাদ্দাকুন, এই সত্য প্রচারে, সত্যকে প্রতিষ্ঠার ময়দানে এই কোরআন অত্যন্ত প্রতিবাদী কণ্ঠ, এই কোরআনের দলিল অত্যন্ত শক্তিশালী একটি অ্যাসেট।
ওয়া মাহিলুম মুসাদ্দাকুন, এই সত্য প্রচারে, সত্যকে প্রতিষ্ঠার ময়দানে এই কোরআন অত্যন্ত প্রতিবাদী কণ্ঠ, এই কোরআনের দলিল অত্যন্ত শক্তিশালী একটি অ্যাসেট।
এই জন্য কোরআনকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ এই কোরআনের দলিলের মাধ্যমে বাতিলদের অপশক্তি সব টুকরা টুকরা হয়ে যায়।
এই জন্য কোরআনকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ এই কোরআনের দলিলের মাধ্যমে বাতিলদের অপশক্তি সব টুকরা টুকরা হয়ে যায়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
এই জন্য শুধু তাই নয়, মান জালাহু আমামাহু, যেই ব্যক্তি কোরআন কারীমকে সামনে রাখবে, কাদাহু ইলাল জান্নাতি, এই কোরআন আপনাকে জান্নাতের দিকে অগ্রসর করতে নিয়ে যাবে।
শুধু তাই নয়, মান জাআলাহু আমামাহু, যেই ব্যক্তি কোরআন কারীমকে সামনে রাখবে, কাদাহু ইলাল জান্নাতি, এই কোরআন আপনাকে জান্নাতের দিকে অগ্রসর করতে নিয়ে যাবে।
শুধুমাত্র তাই নয়, ওয়ামান জালাহু খালাফাহু সাফাহু ইলান নার, যেই ব্যক্তি কোরআনকে অবজ্ঞা করবে, কোরআনকে কোরআন থেকে সে পিছনে থাকবে, একটি কথা মনে রাখবেন, এই কোরআন আপনাকে ওই জাহান্নামের দিকে দেখিয়ে দিবে।
শুধুমাত্র তাই নয়, ওমান জাআলাহু খালাফাহু সাফাহু ইলান নার, যেই ব্যক্তি কোরআনকে অবজ্ঞা করবে, কোরআনকে কোরআন থেকে সে পিছনে থাকবে, একটি কথা মনে রাখবেন, এই কোরআন আপনাকে ওই জাহান্নামের দিকে দেখিয়ে দিবে।
কারণ এই কোরআন এমন একটি গ্রন্থ যে এই কোরআন দ্বারা মানুষের হৃদয় আলোকিত হয়।
কারণ এই কোরআন এমন একটি গ্রন্থ, যে এই কোরআন দ্বারা মানুষের হৃদয় আলোকিত হয়।
আবার কোরআন এমন একটি গ্রন্থ যে এই কোরআন তেলাওয়াত করলো কণ্ঠের নিচে ঢুকে না, ঢুকবে কিভাবে?
আবার কোরআন এমন একটি গ্রন্থ, যে এই কোরআন তেলাওয়াত করলো কণ্ঠের নিচে ঢুকে না, ঢুকবে কিভাবে?
আপনার ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হুব্বে রাসূল।
আপনার ইবাদত কবুলের শর্ত হলো হুব্বে রাসূল।
কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য রাসূল পাকের কথাগুলো খুব দায়িত্বহীনভাবে আপনাকে মানতে হবে।
এজন্য রাসূল পাকের কথাগুলো খুব দায়িত্বহীনভাবে আপনাকে মানতে হবে।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কিছু কিছু মানুষকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে কিছু কিছু মানুষকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে।
তখন ওই মুহূর্তে একটা গ্রন্থ এইভাবে দাঁড়িয়ে যাবে, এইভাবে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তাকে কোথায় নিচ্ছেন?
তখন ওই মুহূর্তে একটা গ্রন্থ এইভাবে দাঁড়িয়ে যাবে, এইভাবে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তাকে কোথায় নিচ্ছেন?
কয় তার আমলের ত্রুটির কারণে সে জাহান্নামী বলে বিবেচিত হয়েছে।
কয় তার আমলের ত্রুটির কারণে সে জাহান্নামী বলে বিবেচিত হয়েছে।
কয় কোরআন তখন ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, তোমার বান্দা তো সেই বান্দা যেই বান্দাটা রাতের অন্ধকারে আরামের ঘুমকে হারাম করে আমি কোরআনকে তেলাওয়াত করেছিল।
কয় কোরআন তখন ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, তোমার বান্দা তো সেই বান্দা যেই বান্দাটা রাতের অন্ধকারে আরামের ঘুমকে হারাম করে আমি কোরআনকে তেলাওয়াত করেছিল।
আল্লাহ আমি তোমার কাছে আমি তোমার কাছে এই তেলাওয়াতকারীর জন্য একটু সুপারিশ করি, আল্লাহ গো আম তুমি তাকে জান্নাত করে দাও।
আল্লাহ আমি তোমার কাছে আমি তোমার কাছে এই তেলাওয়াতকারীর জন্য একটু সুপারিশ করি, আল্লাহ গো তুমি তাকে জান্নাত করে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কঠিন মুসিবতে রমাদানুল মুবারকে যারা কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে এবং কোরআনকে যারা হৃদয়ে ধারণ করবে, ওই কোরআনের সুপারিশে আল্লাহ পাক তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কঠিন মুসিবতে রমাদানুল মুবারকে যারা কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে এবং কোরআনকে যারা হৃদয়ে ধারণ করবে, ওই কোরআনের সুপারিশে আল্লাহ পাক তেলাওয়াতকারীকে জান্নাত।
তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত করতে চাই কি চাই না?
তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত করতে চাই কি চাই না?
এই জন্য কোরআন হেফাজতের দায়িত্ব কার?
এই জন্য কোরআন হেফাজতের দায়িত্ব কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি কোরআনকে নাযিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহ।
মান লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
মান লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এত পাওয়ারফুল, যেটা পাথর পাহাড় নিতে রাজি হয় না, থর থর করে কম্পন সৃষ্টি হয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ারফুল, যেটা পাথর পাহাড় রাজি হয় না, থর থর করে কম্পন সৃষ্টি হয়েছিল।
সেই কোরআনটি সুদীর্ঘ তেইশ বছরে ষাটটি পদ্ধতির মাধ্যমে যার সিনার মধ্যে ঢেলে দিয়েছিলেন, তিনি হলো রাহমাতুল লিল।
সেই কোরআনটি সুদীর্ঘ তেইশ বছরে ষাটটি পদ্ধতির মাধ্যমে যার সিনার মধ্যে ঢেলে দিয়েছিলেন, তিনি হলো
তো সেই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না?
তো সেই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না?
আধার ঘরে আপনি যখন যাবেন, আমি কথা বলছি একটু বেশি, আপনারা রাগ করবেন না, এই কথাগুলো আমি সুর দিয়ে বললে আমার চল্লিশ মিনিট সময় লাগতো, এই জন্য আমি মুখে মুখে বলতেছি যেন অনেকগুলো কথা হয়ে যায়, অন্তত কথার মেসেজটা যেন আপনারা পেয়ে যান, এই জন্য আমি বলছি।
আধার ঘরে আপনি যখন যাবেন, আমি কথা বলছি একটু বেশি, আপনারা রাগ করবেন না, এই কথাগুলো আমি সুর দিয়ে বললে আমার চল্লিশ মিনিট সময় লাগবে, এই জন্য আমি মুখে মুখে বলতেছি যেন অনেকগুলো কথা হয়ে যায়, অন্তত কথার মেসেজটা যেন আপনারা পেয়ে যান, এই জন্য আমি বলছি।
তারপর একটু বলছি, বোঝার জন্য বলছি, আপনি যখন কবরে যাবেন আপনার ডান পাশ দিয়ে একটা আলো জ্বলবে, জিজ্ঞেস করবেন তুমি কে?
তারপর একটু বলছি, বোঝার জন্য বলছি, আপনি যখন কবরে যাবেন আপনার ডান পাশ দিয়ে একটা আলো জ্বলবে, জিজ্ঞেস করবেন তুমি কে?
আমার চিনো না, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, তারকারাজির আলো নয়, আমাকে আল্লাহ পাঠিয়েছেন।
আমার চিনো না, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, তারকারাজির আলো নয়, আমাকে আল্লাহ পাঠিয়েছেন।
আমি কে তুমি চিনো?
আমি কে তুমি চিনো?
আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত।
আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত।
তাহলে কোরআন হৃদয়কে আলোকিত করে শুধু এমনটি নয়, কোরআন শুধু সমাজকে আলোকিত করে এমনটি নয়, যখন মানুষটা সমাজকে ছিন্ন করে আধার করে চিরদিনের জন্য চলে যাবে, সেই কোরআনটি সেখানেও আলোকবর্তিকা হয়ে দেখা দিবে।
তাহলে কোরআন হৃদয়কে আলোকিত করে শুধু এমনটি নয়, কোরআন শুধু সমাজকে আলোকিত করে এমনটি নয়, যখন মানুষটা সমাজকে ছিন্ন করে আধার করে চিরদিনের জন্য চলে যাবে, সেই কোরআনটি সেখানেও আলোকবর্তিকা হয়ে দেখা দিবে।
তাহলে সেই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না?
তাহলে সেই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না?
আমার যুবক ভাইরা, এই কবরের মধ্যে তো আমাদেরকে যেতে হবে।
আমার যুবক ভাইরা, এই কবরের মধ্যে আমাদেরকে যেতে হবে।
আল্লাহর ওয়াস্তে আরেকটা কথা বলি, আবার বাম পাশে আরেকটি নূরের বাতি জল জল করে জ্বলবে, তখন জিজ্ঞেস করবে তুমি কে?
আল্লাহর ওয়াস্তে আরেকটা কথা বলি, আবার বাম পাশে আরেকটি নূরের বাতি জল জল করে জ্বলবে, তখন জিজ্ঞেস করবে তুমি কে?
আমাকে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল।
আমাকে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল।
এই জন্য নেক আমলের পাশাপাশি নৈতিক আমল শিখতে হবে, ইমানি চেতনা শিখতে হবে।
এই জন্য নেক আমলের পাশাপাশি নৈতিক আমল শিখতে হবে, ইমানি চেতনা শিখতে হবে।
সেই ইমানি চেতনা শিখার ক্যান্টনমেন্ট মাধবপুর হলো আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি সুন্নিয়া হিফজুল কোরআন মাদ্রাসা।
সেই ইমানি চেতনা শিখার ক্যান্টনমেন্ট মাধবপুর হলো আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি সুন্নিয়া হিফজুল কোরআন মাদ্রাসা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাইলে এই কোরআনের মাদ্রাসায় আপনার সন্তান দিতে চান কি চান না?
তাইলে এই কোরআনের মাদ্রাসায় আপনার সন্তান দিতে চান কি চান না?
আরো জোরে বলেন, চান কি চান না?
আরো জোরে বলেন, চান কি চান না?
সন্তান দিলে লাভ হবে না লস হবে?
সন্তান দিলে লাভ হবে না লস হবে?
এই কোরআন যারা তেলাওয়াত করবে তাদের মা বাবার মাথার মধ্যে আল্লাহ পাক নূরের টুপি পরায় দিবে।
এই কোরআন যারা তেলাওয়াত করবে তাদের মা বাবার মাথার মধ্যে আল্লাহ পাক নূরের টুপি পরায় দিবে।
এই তেলাওয়াতকারী রাস্তা দিয়ে যখন হাঁটবে ফেরেশতাদের নূরের চর বিছাইয়ে দিবে।
এই তেলাওয়াতকারী রাস্তা দিয়ে যখন হাঁটবে ফেরেশতাদের নূরের চর বিছাইয়ে দিবে।
এই তেলাওয়াতকারী আর তালেবুল ইলম যখন কবরস্থানের পাশে দিয়ে হাঁটবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় ওই কবরের ভিতরে রহমতের বাড়ি ধারা নাজিল করবেন।
এই তেলাওয়াতকারী আর তালেবুল ইলম যখন কবরস্থানের পাশে দিয়ে হাঁটবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় ওই কবরের ভিতরে রহমতের বাড়ি ধারা নাযিল করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা অনুরোধ করে বলবো, আবারও বলছি, আল্লাহর ওয়াস্তে আমার কিছু চাওয়া নাই আজকে।
এই জন্য আমার ভাইয়েরা অনুরোধ করে বলবো, আবারও বলছি, আল্লাহর ওয়াস্তে আমার কিছু চাওয়া নাই আজকে, আজকে আমার ওয়াজ না, আজকে আমার একটাই চাওয়া।
আজকে আমার ওয়াজ না, আজকে আমার একটাই চাওয়া। আমি যখন এবার একই আজিজুর রহমান কই, কয়জন ছাত্র আছে এবার?
আমি যখন এবার একই আজিজুর রহমান কই, কয়জন ছাত্র আছে?
বাষট্টি জন। আমি চাই, এটা তো মনে হয় টিন দিয়া করছো না, আমি চাই এখানে ফাউন্ডেশন একদিন হয়ে যাবে।
বাষট্টি জন। আমি চাই, এটা তো মনে হয় টিন দিয়া করছো না, আমি চাই এখানে ফাউন্ডেশন একদিন হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ জোরে কর না কেন?
আলহামদুলিল্লাহ জোরে না কেন?
যে সুন্দর করে টিন দিয়া এত সুন্দর করে করেছে মেইন রোডের পাশে, আমি চাই বাষট্টি জন ছাত্র আছে এখানে, এমন একটি পরিবেশ হোক যেন এই মাদ্রাসাটি একটা জামিয়ায় পরিণত হয়।
যে সুন্দর করে টিন দিয়া এত সুন্দর করে করেছে মেইন রোডের পাশে, আমি চাই বাষট্টি জন ছাত্র আছে এখানে, এমন একটি পরিবেশ হোক যেন এই মাদ্রাসাটি একটা জামিয়ায় পরিণত হয়।
কথা বলেন ঠিক না বেঠে? ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।
এই জন্য ভাইয়ের আমার, জিন্দিগি বড় দামি জিনিস।
এই জন্য ভাইয়ের আমার, জিন্দেগি বড় দামি জিনিস, এই জিন্দেগিটাকে যদি কাজে লাগাইতে চান তাহলে দুনিয়া থেকে আল্লাহকে গবেষণা করতে হবে, রাসূলুল্লাহর মহব্বত হৃদয়ে ধারণ করতে হবে।
এই জিন্দিগিটাকে যদি কাজে লাগাইতে চান তাহলে দুনিয়া থেকে আল্লাহকে গবেষণা করতে হবে, রসুলুল্লাহর মহব্বত হৃদয়ে ধারণ করতে হবে। আমরা নবীর মহব্বত চাই কি চাই না?
আমরা নবীর মহব্বত চাই কি চাই না?
সময়টা অনেক অল্প, এরপর আবার বলি, আল্লাহ রসুলের মহব্বত হৃদয়ে যত বেশি রাখবেন আপনার হায়াতে বরকত হবে, আপনার কর্মে বরকত হবে, আপনার রিজিকে বরকত হবে, আপনার কবরে জিন্দিগিতে বরকত হবে, হাসরের ময়দানে বরকত হবে।
সময়টা অনেক অল্প, এরপর আবার বলি, আল্লাহ রাসূলের মহব্বত হৃদয়ে যত বেশি রাখবেন আপনার হায়াতে বরকত হবে, আপনার কর্মে বরকত হবে, আপনার রিজিকে বরকত হবে, আপনার কবরে জিন্দেগিতে বরকত হবে, হাসরের ময়দানে বরকত হবে।
আর যদি দুনিয়াতে দ্বিমুখী নীতি অবলম্বন করেন, ওই যে ডাব্লিউদের মতো,
আর যদি দুনিয়াতে দ্বিমুখী নীতি অবলম্বন করেন, ওই যে ডাব্লিউদের মতো,
আছে না নাই?
আছে না নাই?
এমনি কইতো না আছে, আছে না নাই?
এমনি কইতো না আছে, আছে না নাই?
আছে। এটা চিটাগাং আছে না নাই?
আছে। চিটাগাং আছে না নাই?
এই এদের কাছ থেকে একটু বাইচা থাকার জন্য আমার এই প্রতিষ্ঠানটা খুব গুরুত্বের সাথে দেখতে হবে।
এই এদের কাছ থেকে একটু বাইচা থাকার জন্য আমার এই প্রতিষ্ঠানটা খুব গুরুত্বের সাথে দেখতে হবে।
এবার আসেন, ওই আধার ঘরে যখন আমি যাব, মুমিন হয়ে গেলে লাভ আছে, মুনাফিক হয়ে গেলে লাভ।
এবার আসেন, ওই আধার ঘরে যখন আমি যাব, মুমিন হয়ে গেলে লাভ আছে, মুনাফিক হয়ে গেলে লাভ।
মুনাফিক আমাদের সমাজ এখন মুনাফিক।
মুনাফিক আমাদের সমাজ এখন মুনাফিক।
আমার জীবনে হুজুর এখানে আছেন, আদারের আদারের পিসা হুজুর আছেন, আনসারের দরবারে পিসা হুজুর আছেন, এবং ভৈরবের আমাদের সুবহানিয়া মঞ্জিলের আমাদের পিসা হুজুর আছেন।
আমার জীবনে হুজুর এখানে আছেন, আদারের হুজুর আছেন, আনসারের দরবারে হুজুর আছেন, এবং ভৈরবের আমাদের সুবহানিয়া মঞ্জিলের আমাদের হুজুর আছেন।
আমার জীবনে গত দেড় বছরে এই পর্যন্ত যেই মুনাফিক দেখছি এই দেশে, আমার জন্মের পর এমন মুনাফিক দেখি নাই যারা এসে জান্নাতের টিকিট বেচতেছে।
আমার জীবনে গত দেড় বছরে এই পর্যন্ত যেই মুনাফিক দেখছি এই দেশে, আমার জন্মের পর এমন মুনাফিক দেখি নাই যারা এসে জান্নাতের টিকিট বেচতেছে।
এই ব্যাপারে সাবধান থাকতে হইব, ঠিক না বেটে?
এই ব্যাপারে সাবধান থাকতে হবে।
কিসের টিকিট বেচতেছে?
কিসের টিকিট বেচতেছে?
জেএসতে টিকিট বেচতেছে।
টিকিট বেচতেছে।
এরা এতদিন আসেন কই?
এরা এতদিন আছেন কই?
এতদিন কোথায় ছিল?
এতদিন কোথায় ছিল?
এরা এতদিন লুঙ্গি নিচে ছিল।
এরা এতদিন লুঙ্গি নিচে ছিল।
কি খাইছে? চা খাইছে, বিস্কুট খাইছে, চা পান খাইছে, এরপর কফি খাইছে, রং চা খাইছে, দুধ চা খাইছে, টুস বিস্কুট খাইছে, মাঝে মাঝে বান্ডেল নিছে, নিয়া নিয়া বিজনেস করছে, এখন আবার ফাঁকে দিয়ে বাইরিছে।
কি খাইছে? চা খাইছে, বিস্কুট খাইছে, চা পান খাইছে, এরপর কফি খাইছে, রং চা খাইছে, দুধ চা খাইছে, টুস বিস্কুট খাইছে, মাঝে মাঝে বান্ডেল নিছে, নিয়ে নিয়ে বিজনেস করছে, এখন আবার ফাঁকিতে বাইরেছে।
আমরা ইসলামকে কায়েম করতে চাই।
আমরা ইসলাম কায়েম করতে চাই।
এই দেশের তেষট্টি নয় সত্তর পার্সেন্ট সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র কোনো ধর্মীয় সিদ্ধান্ত নিতে পারবে না।
এই দেশের
কথা বলেন ঠিক কিনা বলেন? আমি পরিষ্কার ভাষায় সেদিন বলেছি, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা আমাকে ফোন করে যাওয়ার জন্য আমি কি বলতে চাই?
পরিষ্কার ভাষায় সেদিনে বলেছি, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা আমাকে ফোন করে যাওয়ার জন্য আমি কি বলতে চাই?
আমি বলতে চাই ওই কথাটাই, এই দেশ আউলিয়া কেরামের দেশ, আউলিয়াদের মাধ্যমে এই দেশের মাটি ধন্য হয়েছে, এই মাটি সুন্নিদের মাটি, আর বাকি যারা আছে তারা হলো দখলদার।
আমি বলতে চাই ওই কথাটাই, এই দেশ আউলিয়া কেরামের দেশ, আউলিয়াদের মাধ্যমে এই দেশের মাটি ধন্য হয়েছে, এই মাটি মাটি,
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা
ঘরে ঘরে আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
এই জন্য তাদের খপ্পর থেকে আপনি বাঁচতে হবে, আপনার সন্তান বাঁচতে হবে।
এই জন্য তাদের খপ্পর থেকে আপনি বাঁচতে হবে, আপনার সন্তান বাঁচতে হবে।
কার সঙ্গে আপনার সন্তান যাচ্ছে, কোন মিছিলে যাচ্ছে, কোন মিটিং এ যাচ্ছে, আপনাকে খেয়াল রাখতে হবে।
কার সঙ্গে আপনার সন্তান যাচ্ছে, কোন মিছিলে যাচ্ছে, কোন মিটিং এ যাচ্ছে, আপনাকে খেয়াল রাখতে হবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এবার আমরা সুন্নিরা এই যে আলা হযরত সুন্নি সুন্নি হাফিজে মাদ্রাসা কেন করছি?
এবার আমরা সুন্নিরা এই যে আলা হযরত সুন্নি সুন্নি হাফিজে মাদ্রাসা কেন করছি?
এই জন্য করছি মাজার সুরক্ষার জন্য।
এই জন্য করছি মাজার সুরক্ষার জন্য।
কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা কেন করছি?
এই মাদ্রাসা কেন করছি?
একমাত্র সঠিক আকীদা চর্চা এই বাংলাদেশে বুলন্দ করার জন্য।
একমাত্র সঠিক আকীদা চর্চা এই বাংলাদেশে বুলন্দ করার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই মাদ্রাসা কেন করছি?
এই মাদ্রাসা কেন করছি?
যেন বহির্বিশ্বের যেন বদ আকীদাধারীরা এই দেশের মানুষের ঈমানকে যেন লুণ্ঠন করতে না পারে, সেই জন্য এই মাদ্রাসা করা হয়েছে।
যেন বহির্বিশ্বের যেন বদ আকীদাধারীরা এই দেশের মানুষের ঈমানকে যেন লুণ্ঠন করতে না পারে, সেই জন্য এই মাদ্রাসা করা হয়েছে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য সুন্নিরা আজকে হাতে হাত রাখতে হবে।
এই জন্য সুন্নিরা আজকে হাতে হাত রাখতে হবে।
জীবনে ডানে বামে বহুত গেছেন, এবার হাতে হাত রাখেন।
জীবনে ডানে বামে বহুত গেছেন, এবার হাতে হাত রাখেন।
অন্তত পক্ষে আমি মাধবপুর চুনারুঘাটে বাইশ বছর ধরে ওয়াজ করি, কোনোদিন জবানের খেলাপ করি নাই, কোনোদিন কোনো মাহফিল ক্যান্সেল করি নাই, কোনোদিন কোনোদিন আপনাদের মনে কষ্ট দেয় নাই।
অন্তত পক্ষে আমি মাধবপুর চুনারুঘাটে বাইশ বছর ধরে ওয়াজ করি, কোনোদিন জবানের খেলাপ করি নাই, কোনোদিন কোনো মাহফিল ক্যান্সেল করি নাই, কোনোদিন কোনোদিন আপনাদের মনে কষ্ট দেই নাই।
আমি পরিষ্কার ভাষায় বলবো, যখন আমার নব্বইটা মাজারে আক্রমণ করেছে, যখন মসজিদের ইমাম রইসউদ্দিনকে যখন নির্মমভাবে মব ভায়োলেন্সের মাধ্যমে দিবালোকের ন্যায় একদম তাকে হত্যা করা হয়েছে।
আমি পরিষ্কার ভাষায় বলবো, যখন আমার নব্বইটা মাজারে আক্রমণ করেছে, যখন মসজিদের ইমাম রইসউদ্দিনকে যখন নির্মমভাবে মব ভায়োলেন্সের মাধ্যমে দিবালোকের ন্যায় হত্যা করা হয়েছে, সে মৃত্যুর আগে পানি চেয়েছিল, তাকে পানিটা পর্যন্ত দেওয়া হয় নাই।
সে মৃত্যুর আগে পানি চেয়েছিল, তাকে পানিটা পর্যন্ত দেওয়া হয় নাই। ওই আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আমরা বিচার পাই নাই, আমরা বিচার পাই নাই শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদের, আমরা বিচার পাই নাই খাজা বাকি বিল্লাহ গুম হয়ে গেল সেই গুমকারীদের।
ওই আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আমরা বিচার পাই নাই, আমরা বিচার পাই নাই শহীদ ইসলাম ফারুকীর হত্যাকারীদের, আমরা বিচার পাই নাই খাজা বাকি গুম হয়ে গেল সেই গুমকারীদের।
এই জন্য সুন্নিরা আর ঘুমিয়ে থাকলে চলবে না।
এই জন্য সুন্নিরা আর ঘুমিয়ে থাকলে চলবে না।
অন্তত পক্ষে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো চৌষট্টি দিন আমি আপনাকে সময় দিলাম, কিন্তু আমার একটা কথা তো আপনারা মানবেন, আমার একটা কথা তো আপনারা মানবেন।
অন্তত পক্ষে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো চৌষট্টি দিন আমি আপনাকে সময় দিলাম, কিন্তু আমার একটা কথা তো আপনারা মানবেন, আমার একটা কথা তো আপনারা মানবেন।
যদি নবীর জন্য যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, আর আমরা যদি নবীর জন্য আপনাকে ভালোবেসে থাকি, এবারের এবারের সামনের একটা দিন আমাকে দিবেন।
যদি নবীর জন্য যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, আর আমরা যদি নবীর জন্য আপনাকে ভালোবেসে থাকি, এবারের এবারের সামনের একটা দিন আমাকে দিবেন, সেই দিনটা হলো সারা বাংলাদেশের সুন্নিদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, এবার নিয়ত করবেন সুন্নি হয়ে লড়ব।
সেই দিনটা হলো সারা বাংলাদেশের সুন্নিদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, এবার নিয়ত করবেন সুন্নি হয়ে লড়বো। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহেরি সাহেব এগিয়ে চলেন, তাহেরি সাহেব এগিয়ে চলেন, নারায়ে তাকবীর।
রাজি আছেন না নাই বলেন?
রাজি আছেন না নাই বলেন?
আমরা মাধবপুর চুনারুঘাট এমন সুন্নি, শতকরা পঁচাশি পার্সেন্ট সুন্নি।
আমরা মাধবপুর চুনারুঘাট এমন সুন্নি, শতকরা পঁচাশি পার্সেন্ট সুন্নি।
আমরা যদি মনে করি এই মাধবপুর চুনারুঘাট হবিগঞ্জের চাইরের একটা কলা গাছকে আমরা দাঁড় করাইয়া সংসদ পর্যন্ত পৌঁছাবো, মানে ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামে পাইয়াকুদানিহি, তখন কবরে মানুষটাকে উঠাইয়া বসায়, পাইয়াকুলানে, ওই দুজন তখন বলতে থাকে, কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই কবরের মধ্যে যিনি আছেন তিনি সম্পর্কে তুমি কি ধারণা করতে, তিনি তিনি সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে?
আমরা যদি মনে করি এই মাধবপুর চুনারুঘাট একটা কলা দাঁড় করাইয়া সংসদ পর্যন্ত পৌঁছাবো, ওই কবরের মধ্যে দুজন ফেরেশতা নামে তখন কবরের মানুষটাকে উঠাইয়া বসায়, পায়াকুলানে, ওই দুজন তখন বলতে থাকে, হাজার রজুল, এই কবরের মধ্যে যিনি আছেন তিনি সম্পর্কে তুমি কি ধারণা করতে, তিনি তিনি সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে?
ফা আম্মাল মুমিন, যদি ওই মানুষটা মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি হলেন আল্লাহর বন্ধু আর আল্লাহ পাকের রাসূল।
বা আম্মাল মুমিন, যদি ওই মানুষটা মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি হলেন আল্লাহর বন্ধু আর আল্লাহ পাকের রাসূল।
এবং তাকে বলা হবে ফায়াকুলু, এরপর মুমিনকে বলা হবে ইন্নী আন্নাহু, তারপর ফায়াকুলু লাহু, তাকে বলা হবে উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তুমি এই জায়গা থেকে জাহান্নামের অগ্নিকুণ্ডটা দেখো।
এবং তাকে বলা হবে ফায়াকুলু, এরপর মুমিনকে বলা হবে ইন্নী আন্নাহু, তারপর ফায়াকুলু লাহু, তাকে বলা হবে উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তুমি এই জায়গা থেকে জাহান্নামের অগ্নিকুণ্ডটা দেখো।
ফায়ারাহুমা জামিআ, হ্যাঁ সরি, হ্যাঁ কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনান নার, তোমার তুমি যদি আজকে কবরে উত্তর দিতে না পারতা তাহলে তোমার জন্য জাহান্নামটা নির্ধারিত ছিল।
ফায়ারাহুমা জামিআ, হ্যাঁ কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনান নার, তোমার তুমি যদি আজকে কবরে উত্তর দিতে না পারতা তাহলে তোমার জন্য জাহান্নামটা নির্ধারিত ছিল।
আজকে উত্তর দেওয়ার কারণে কি হয়েছে শোনো, কদ আবদালাকা, বদল করে দেওয়া হয়েছে তোমার জন্য, ওই স্থানটা জান্নাতে রূপান্তরিত করে দেওয়া হয়েছে।
আজকে উত্তর দেওয়ার কারণে কি হয়েছে শোনো, কদ আবদালাকা, বদল করে দেওয়া হয়েছে তোমার জন্য, ওই স্থানটা জান্নাতে রূপান্তরিত করে দেওয়া হয়েছে।
যেরকম সুবহানাল্লাহ। এরপরে আসেন ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, আর কবরের মানুষটা যদি মুনাফিক হয়, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই নবী সম্পর্কে তুমি কি বলতে?
এরপরে আসেন ও আম্মাল মুনাফিক ওয়াল কাফির, আর কবরের মানুষটা যদি মুনাফিক হয়, ফায়ুকালু লাহু, তাকে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই নবী সম্পর্কে তুমি কি বলতে?
ফায়াকুলু, ওই মুনাফিক দেখেন দুনিয়াতে যেমনে যেমনে কইতো, যে আইব যে আয়ে হেরে ক, আমরা তো আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি, আমরা তো হেগের লগে এমনি এমনি চলতাছি, বান্ডেল দিলেই চলবো।
ফায়াকুলু, ওই মুনাফিক দেখেন দুনিয়াতে যেমনে যেমনে কইতো, যে আইব যে আয়ে আমরা তো আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি, এমনি এমনি চলতেছি, বান্ডেল দিলেই চলবে।
এমন কিছু মুনাফিক সমাজে আছে না নাই?
এমন কিছু মুনাফিক সমাজে আছে না নাই?
এরা কবরের মধ্যে যাওয়ার পরে বলবে কি জানেন?
এরা কবরের মধ্যে যাওয়ার পরে বলবে কি জানেন?
বলবে লা আদ্রি, আমি জানি না, কুনতু আকুলু মায়াকুলুন নাস, মানুষ যা কইতো আমিও দুনিয়াতে তাই কইতাম, হুইন্য হুইন্য আমি তাই কইতাম।
বলবে লা আদরি, আমি জানি না, কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা কইতো আমিও দুনিয়াতে তাই কইতাম, হুইন্য হুইন্য আমি তাই কইতাম।
দেখছেন না কিছু কিছু পোলাপান লাঠি দিয়ে রোডে নামাই দে, পুলিশ যখন ধরে, এই তোরা লাম লিখির লেগা, আমরা জানি না কি লাম সৎ, হুজুর কইছে।
দেখছেন না কিছু কিছু পোলাপান লাঠি দিয়ে রোডে নামাই দে, পুলিশ যখন ধরে, এই তোর নাম লিখি লেগা, আমরা জানি না কি নাম সব, হুজুর কইছে।
কে কইছে? কথা কে কইছে? হুজুর কইছে। কয় মানুষ যা কইতো আমরা তাই কইতাম।
হুজুর কইছে, কয় মানুষ যা কইতো আমরা তাই কইতাম।
এরপর থেকে বলা হবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি যারা জানে তাদের কাছে গেলা না কেন?
এরপর থেকে বলা হবে লা দারাইতা ওয়ালা তালাইতা, তুমি যারা জানে তাদের কাছে গেলা না কেন?
এবং তোমাকে দিয়ে তেলাওয়াত করার জন্য কোরআন দেওয়া হয়েছিল, সেই কোরআন তুমি পড়লা না কেন?
এবং তোমাকে দিয়ে তেলাওয়াত করার জন্য কোরআন দেওয়া হয়েছিল, সেই কোরআন তুমি পড়লা না কেন?
কোরআন থেকে আমল করলা না কেন?
কোরআন থেকে আমল করলা না কেন?
এরপরে কি হবে দেখেন মুনাফিকদের জন্য, ওয়া ইউদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন।
এরপরে কি হবে দেখেন মুনাফিকদের জন্য, ওয়া ইউদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দারবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন।
ওই কবরে মুনাফিককে সাইজ করার জন্য, কাফেরকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা লোহার হাতুড়ি দিয়ে ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে।
ওই কবরে মুনাফিককে সাইজ করার জন্য, কাফেরকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা লোহার হাতুড়ি দিয়ে ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে।
আরে বাবা, ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। তাকে এমন ফিডান ফিডাইব, ইল্লা সাকালাইন আই গায়রা সাকালাইন, গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন।
তাকে এমন ফিডান ফিডাইব, ইল্লা সাকালাইন আই গায়রা সাকালাইন, গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন।
সাকালাইন মানে হলো মানুষ এবং জিন, এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না।
সাকালাইন মানে হলো মানুষ এবং জিন, এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না।
মুনাফিকরে যে জুতাটা ফিডাইব, আরে লোহার হাতুড়িতে ফিডাইব, তো এই দুনিয়ার কোনো মানুষ শুনবে না, দুনিয়ার কোনো জিন শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না।
মুনাফিককে জুতাটা ফিডাইব, আরে লোহার হাতুড়িতে ফিডাইব, এই দুনিয়ার কোনো মানুষ শুনবে না, দুনিয়ার কোনো জিন শুনবে না, দুনিয়ার কেউ শুনবে না।
কে শুনবে? কই জীবজন্তু পশু পাখি তারা শুনবে।
কে শুনবে? ওই জীবজন্তু পশু পাখি তারা শুনবে।
কই মানুষ শুনবে না কেন?
ওই মানুষ শুনবে না কেন?
এই জন্য শুনবে না।
এই জন্য শুনবে না।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য।
মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য।
এই জন্য মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে, মানুষের বিচার হবে, জিনের বিচার হবে।
এই জন্য মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে, মানুষের বিচার হবে, জিনের বিচার হবে।
এই জন্য কবরে গেলে ইমানদারের জন্য আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দিবে, আর মুনাফিকদের জন্য কিসের বাড়ি?
এই জন্য কবরে গেলে ইমানদারের জন্য আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দিবে, আর মুনাফিকদের জন্য কিসের বাড়ি?
ডান্ডার বাড়ি। কিসের বাড়ি?
ডান্ডার বাড়ি। কিসের বাড়ি?
এই ডান্ডার বাড়ি অপেক্ষা করতেছে, একটু অপেক্ষা করো।
ডান্ডার বাড়ি অপেক্ষা করতেছে, একটু অপেক্ষা করো।
যেদিন বলছি যে আল্লাহর ওলির মাজার যখন ধরছ, তখনই বইলা ফেলেছি, যখন আল্লাহর ওলির মাজার ভাঙছো তখন আমি বলছি যে আসমান থেকে এমন একটা খোদাই গজব আইব, টেরো পাইবা না, টেরো পাইবা না, আবাবিলের মতন লাইমা যাবো।
যেদিন বলছি যে আল্লাহর ওলির মাজার যখন ধরছো তখনই বইলা ফেলেছি, যখন আল্লাহর ওলির মাজার ভাঙছো তখন আমি বলছি যে আসমান থেকে এমন একটা খোদাই গজব আইব, টেরো পাইবা না, টেরো পাইবা না, আবাবিলের মতো
কথা কন ঠিক না বেঠে? ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা কি দুই না এক?
এই জন্য সুন্নিরা কি দুই না এক?
কারা কারা এক হাত তোলেন?
কারা কারা এক হাত তোলেন?
সুন্নিরা কি দুই না এক?
দুই না এক?
আরো ধরেন, সুন্নিরা কি দুই না এক?
আরো জোরে, দুই না এক?
দুই হাত সোজা করেন, দুই হাত সোজা করেন।
দুই হাত সোজা করেন, দুই হাত সোজা করেন।
এই ফাগলা রাখ।
এই ফাগলা সুন্নিরা কি দুই না এক?
সুন্নিরা কি দুই না এক? এ আওয়াজ হবে না, জোরে বলতে হবে।
এই আওয়াজ হবে না, জোরে বলতে হবে।
সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক?
পীর মাশায়েখরা কি দুই না এক?
আমরা রাজনৈতিকভাবে বৃহত্তর সুন্নি জোট কি দুই না এক?
আমরা রাজনৈতিকভাবে বৃহত্তর সুন্নি জোট
তাহলে এক যদি হয় একসাথে থাকবেন, কাহারও ক্ষতি হবে না।
তাহলে এক যদি হয় একসাথে থাকবেন, কাহারও ক্ষতি হবে না।
আর যদি আলাদা আলাদা থাকেন তাইলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন।
আর যদি আলাদা আলাদা থাকেন তাইলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন।
আমরা এক থাকতে চাই, কথা কোন ঠিক না বেঠে?
আমরা এক থাকতে চাই।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া তাফাররাকু।
খবরদার, পৃথক হওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?
খবরদার, পৃথক হওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?
এই লড়াই অস্তিত্বের লড়াই, কথা বলেন ঠিক কিনা?
এই লড়াই অস্তিত্বের লড়াই, কথা বলেন ঠিক।